আমার কাছে বেশ কিছুদিন আগে মালিহা তাবাসুম বলে বাংলাদেশ থেকে একটি মেয়ে একটা ঘটনা পাঠায়। একদম রিসেন্ট ঘটনা বলছি, কিন্তু রাজশাহীর একটি কলেজের ঘটনা, যেহেতু সেটা খুব রিনাউন্ড কলেজ, আমি নামটা একদমই মেনশন করব না। মালিহা তাবাসুমের ওর বাবা মানে ওর আব্বু ওই কলেজের একজন প্রফেসর, আর ও মা যেহেতু অন্য একটি ইউনিভার্সিটিতে কর্মরতা, সেই কারণে মার সাথে সে আলাদা একটা জায়গায় থাকে, আর সেখানে আঙ্কেল আলাদা থাকেন ওই কলেজ ক্যাম্পাসের মধ্যে। একদিন সকালবেলা আন্টি রেডি হচ্ছে, তো ও আমাকে যেটা বললো যে আমি তখন স্কুল থেকে ফিরে জাস্ট এসে যে রিল্যাক্স করছি, মা রেডি হচ্ছে, আব্বুর ফোন আসে। আব্বু ফোন করে বলছে যে এখানে একটা খুব বাজে ঘটনা ঘটে গেছে, আমি যদি কোনো কারণে তোমাদের সাথে কন্ট্যাক্ট না করতে পারি কেউ প্লিজ প্যানিক করো না, আমি যখন সময় পাবো, যেভাবে যে মুহূর্তে সময় পাবো আমি তোমাকে ঠিক কন্ট্যাক্ট করে নেব। এবার স্বাভাবিকভাবে ও বলছে, আমার আম্মি বলছে যে কি হয়েছে, মানে এরকমভাবে বলছো কেন? বলছে এখানে যে একজন ফিজিক্স স্যার ছিলেন, তো ফিজিক্স স্যারের দুটো বাচ্চা মেয়ে, একটা 4 বছরের একটা 2 বছরের বয়সী, এবং ওদের অনেক বড় করে স্পোর্টস সেলিব্রেট হয় ওই কলেজটাতে, যেই কারণে মালিহারা সেই সময় আব্বুর কাছে যায়, একটু ওই সময়টা ওখানে ওই সমস্ত কলিগদের সাথে তাদের ফ্যামিলির সাথে এনজয় করে, দিয়ে ওরা আবার তো চলে এসেছে। মালিহা বলছে আমি কদিন আগেও যেন দিদি ভাই আমি গেছিলাম বাবার কলেজে, তখন আমি এই বাচ্চাগুলোর সাথে খেললাম, আমি কত খেলা করে আসলাম। দিয়ে আমার বাবা আমাকে বলছে কি যে হঠাৎ করে ফিজিক্স স্যারের ওই বড় মেয়েটা, মানে বড় মেয়ে বলতে 4 বছরের বাচ্চাটা, সে নাকি মার্ডার হয়েছে। এটা শুনে না বলছে আমি পুরো শকড। আমি বলছে মার্ডার হয়েছে, ওইটুকু 4 বছরের বাচ্চাকে কে মার্ডার করবে? বলছে জানি না, তবে পুলিশ আসছে এবং আমাদের পুরো ক্যাম্পাস মনে হয় সিজ করে দেবে, আমাদের সব ফোন টোন সমস্ত কিছু নিয়ে নেওয়া হবে জমা, আমি হয়তো তোমাদেরকে কন্ট্যাক্ট নাও করতে পারি, তোমরা প্যানিক করো না। যাই হোক, এর অতিরিক্ত আর সেই মুহূর্তে কোনো কথা না হওয়াতে যাই কল ড্রপ করে আম্মি তো চলে গেলেন ইউনিভার্সিটিতে। বলছে 3টে বাজে দিদিভাই আমার কাছে মা ফোন করেছে, মানে ওর আম্মি ফোন করে বলছে যে একটা মানে অবিশ্বাস্য ঘটনা ঘটে গেছে। মালিহা বলছে কি হয়েছে? বলছে জানিস ওর যে 2 বছরের ছোট বাচ্চাটা সেও মার্ডার হয়েছে, দুপুরবেলা সেও মারা গেছে। 3টের সময় আব্বু নাকি আবার ফোন করে কন্ট্যাক্ট করেছে যে তুমি একদম চিন্তা করো না, ফোন জমা নিয়ে নিচ্ছে, আমি আর তোমাদেরকে হয়তো বেশ কয়েকটা দিন হয়তো কন্ট্যাক্টে থাকতে পারবো না, শুধুমাত্র প্যানিক করো না, আমি যখনই ফোন হাতে পাবো আমি তোমাদেরকে কল করব। কিন্তু সব থেকে অবাক আশ্চর্যকর ব্যাপার হচ্ছে একটা 4 বছর একটা 2 বছরের বাচ্চাকে কে মার্ডার করবে, আর কেনই বা কীভাবে তাদের মৃত্যুটা ঘটেছে যে সবাই মার্ডার বলে এটাকে সাসপেক্ট করছে। ওদের মধ্যে একটা কৌতূহলের সৃষ্টি হয়।
এরপরে দুদিন তিন দিন কোনো কন্ট্যাক্ট নেই, ফোন নেই, কিচ্ছু নেই। কলেজ ক্যাম্পাসে ওরা বহুবার ফোন করেছে, সেখানেও কেউ ফোন রিসিভ করছে না। অবভিয়াসলি কলেজের ব্যাপার, কোনো নিউজ চ্যানেলেও তো আসবে না, পুরো ব্যাপারটাকেই ওখানে ধামাচাপা দেওয়া হয়েছে। যাই হোক, 3 দিন পর আব্বু আবার ফোন করে তখন বললেন যে আবার সব কিছু নর্মাল ছন্দে ফিরে গেছে, দুটো মৃত্যুকে স্বাভাবিক বলেই ঘোষণা করা হয়েছে, ওটা মার্ডার ছিল না। যাই হোক, আবার সব কলেজটা নর্মাল ছন্দে ফিরে যায়। এরপরে বাকি যে পার্টটা আমি এখন তোমাদেরকে শোনাবো, সেটা মালিহারা পরবর্তীতে যখন আবার আব্বুর ক্যাম্পাসে গেছিল, সেই সময় ওই ফ্যামিলির ওই ভদ্রলোক ভদ্রমহিলার সাথে, মানে ফিজিক্স স্যার এবং তার ওয়াইফের সাথে ডাইরেক্ট ইন্টারাকশনের মাধ্যমে পুরো ঘটনাটা তারা জানতে পারে। সেটাই আমি এখন প্রতিস্থাপন করছি। ফার্স্ট অফ অল, ওই ভদ্রমহিলার ভাষ্য মতে বলছে, আমরা রাত্রিবেলা বাচ্চা দুটোকে নিয়ে শুয়েছিলাম। এবার বড় মেয়েটা হঠাৎ করে না মানে থরথর থরথর করে কাঁপতে শুরু করেছে। মা স্বাভাবিকভাবেই ধড়বড় করে উঠে বসে ফিজিক্স স্যারের ওয়াইফ ওর গায়ে হাত দিয়ে দেখছে ধুম জ্বর, মানে জ্বরটা যে কী মাত্রায় চিন্তার বাইরে। তো উনি তাড়াতাড়ি করে, যা হয় বাবাদেরকে তো মায়েরা ডাকেই, এবার তারাও ঘুমের ঘরে টায়ার্ডনেসটা থাকে তো সবারই, তুমি দেখো না দেখো না আমি আছি তো। ও জলপটি টটি দিচ্ছে, কিছুতেই মেয়ের জ্বর কমানো যাচ্ছে না, মেডিসিন দিয়ে দিয়েছে তাও কোনো ইমপ্রুভ করছে না। তারপরে যাই হোক, যখন চেক করলো দেখছে 104ও ক্রস করে যাচ্ছে। ভয়ের চোটে যখন ডেকেছে, স্যার উঠলেন, উঠে সঙ্গে সঙ্গে ওদের যেহেতু ওটা ক্যাম্পের মধ্যে না, ওদের নিজস্ব নার্সিংহোম থেকে শুরু করে নিজস্ব ডক্টরস সবই অ্যাভেলেবেল থাকে। তো ওখানে একজন তফিউল স্যার বলে আছেন, তো উনি খুব ভালো ডক্টর, ওনাকে ডাকা হলো। উনি দেখে সঙ্গে সঙ্গে বললেন ওকে ইমিডিয়েট হসপিটালাইজড করতে হবে। তো ওকে নিয়ে ওরা গাড়ি করে বেরিয়ে যায়। এবার যাওয়ার পথে বাচ্চাটা হঠাৎ খাবি খেতে শুরু করে এবং অদ্ভুত ব্যাপার, বাচ্চাটার গায়ে এরকম দাগড়া দাগড়া মোটা শিকল দিয়ে যদি বাচ্চাটাকে কেউ চেপে বেঁধে দেয় এরকম স্পাইরাল ওয়েতে, মানে তুমি যদি একটা দড়িকে এরকম স্পাইরাল